হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আজ যাবো মাঠে, আমাদের মাঠ দেখতে, তার জন্য রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই দেখো আমাদের বাড়ির রাস্তা। এখানে দেখো কত ধান কেটে রেখে দিয়েছে, ধান আর কদিন পরে নিয়ে যাবে শুকিয়ে গেলে। এই রাস্তা সোজা আমাদের মাঠ একদম লাস্টে। আজকে অনেকটা রোদও পড়েছে আর রাস্তা অতটা ভালোও না, ওই জন্য আমি আস্তে আস্তে চালাচ্ছিলাম সাইকেল। মাঠের রাস্তা একটু এরকমই হয়, ভাঙাচোরা, যেতে খুবই অসুবিধা হয়। সবাই যায় এই রাস্তা দিয়ে, আমরাও যাই। লাস্ট একদম শেষ আমাদের মাঠ। আর দেখো ধান আর দুদিন পরেই কেটে দেবে। যেতে যেতে সামনে গিয়ে দেখি মেশো অলরেডি লাউ গাছে সার দেওয়া শুরু করে দিয়েছে, আর আমাদের লাউ গাছ কত বড় হয়েছে সেটা দেখতে হবে। এই কলা বাগান পার করে যেতে হবে আমাদের জমিতে, আর কলা বাগান পার করলে লাস্ট আমাদের জমি দেখতে হবে। লাউ গাছ কত বড় হয়েছে, বাবা লাগিয়েছে লাউ, আর লাউ হয়েছে কিনা সেটাও দেখতে হবে। এই দেখো আমাদের লাউয়ের জমি এখনও লাউ হয়নি, লাউ গাছ তুলে দিয়েছে মাচার উপরে, আর কদিন পরে লাউ হবে।